হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আমরা দেখব যে আজ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে কোন কোন পদে আবেদন হয়েছে এবং হচ্ছে কতগুলো পদ রয়েছে। আমরা সাধারণত জানি যে একশো বিরানব্বই একশো বিরাশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু হচ্ছে আঠাশে জুলাই জুলাই থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশে আগস্ট। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। আমাদের এখানে আমরা এক নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ, দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। বয়স হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত যারা আছেন তারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে আঠাশটি। এখানে রয়েছে সিভিল, সিভিল ডিপার্টমেন্টের বারো জন, মেকানিক্যাল তিনজন এবং ইলেকট্রিক্যাল রয়েছেন তেরো জন। এবং এএসএসসি এবং এসএসসিতে ভালো ফলাফল সহ সিভিল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার প্রথম শ্রেণীর ডিপ্লোমা, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এখানে আবেদন করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। এবং টেকনিশিয়ান লাগবে, ওদের দ্বিতীয় নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান ওয়ান, সেখানে হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। পদসংখ্যা হচ্ছে দশটি, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে বাইশ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এবং এইচএসসি হচ্ছে বিজ্ঞান বা সমমান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ছয় মাস মাসের ট্রেড ট্রেড কোর্সের সার্টিফিকেট সহ এসএসসিতে এসএসসি বিজ্ঞান হতে হবে এবং হচ্ছে ছয় মাসের হচ্ছে ওই ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। এবং পরবর্তী হচ্ছে অফিস অফিস সহকারী অফিস সহকারী office assistant cum computer typist. তো পদসংখ্যা হচ্ছে এখানে গ্রেড হচ্ছে তেরো এবং যাদের বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে তেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের প্রসেসিং টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ এবং বাংলায় হচ্ছে পঁচিশ গতি থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা চারটি। সেম একই নিয়ম হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে যারা অনার্স কমপ্লিট থাকলে তারা আবেদন করতে পারবেন এবং হচ্ছে টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে আপনাকে, হ্যাঁ, আবেদন করার জন্য। তারপর হচ্ছে পাঁচ নম্বর পদ রয়েছে। পাঁচ নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান টু, পদ গ্রেড হচ্ছে বেতন গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে তিনটি।
এবং এইচএসসি পাস যারা আছেন, এইচএসসি পাস থাকা সহ আপনাকে হচ্ছে ছয় মাসের ট্রেড ট্রেড কোর্স ট্রেড কোর্সের যে সার্টিফিকেট সেটা থাকতে হবে, থাকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সায়েন্টিফিক সায়েন্টিফিক অ্যানালিস্ট টু, পদ সংখ্যা হচ্ছে একচল্লিশটি। এখানে হচ্ছে বেশিরভাগ আবেদন করতে পারবেন। এইচএসসি বিজ্ঞান অথবা সম সরকার অনুমোদিত কোনো কোনো কোর্সের প্রতি ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন, এছাড়া আবেদন করতে পারবেন না। এবং আমরা যদি সাত নম্বর পদটি একটু দেখি যে computer typist cum com office assistant, পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এখানে যারা সমমান পরীক্ষা আছেন, তারা ডিপ্লোমা এবং হচ্ছে অন্যান্য বিষয়ে ডিপ্লোমা আছেন বা এবং এইচএসসি পাস আছেন, তারা আবেদন করতে পারবেন। এবং হ্যাঁ, আট নম্বর পদে রয়েছেন হচ্ছে কম্পিউটার টাইপিস্ট, পদসংখ্যা হচ্ছে উনিশটি। এখানেও সেম একই রকমভাবে হচ্ছে কোনো বোর্ড হতে হচ্ছে আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ এবং হচ্ছে কম্পিউটার পরিচালনার হচ্ছে পরিচালনার দক্ষতা থাকতে হবে। যেমন প্রতি মিনিটে বিশটি হচ্ছে টাই বিশ ইংরেজি এবং বাংলা বিশ শব্দ টাইপ করতে হবে। তারপর হচ্ছে টেকনিক্যাল হেল্পার, পদসংখ্যা নয়টি, এসএসসি বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে হচ্ছে সার্টিফিকেট প্রাপ্ত, অর্থাৎ আপনাকে এসএসসিতে বিজ্ঞান বিজ্ঞান যাদের থাকবে অর্থাৎ সায়েন্স তাদের তারাই আবেদন করতে পারবেন। জেনারেল অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স পদসংখ্যা হচ্ছে সাতাশটি, ভালোই পদ আছে এখানে সাতাশটি, অষ্টম শ্রেণী পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে সিকিউরিটি অ্যাটেন্ডেন্স বা সিকিউরিটি গার্ড যেটা আমরা বুঝে থাকি, এটা হচ্ছে বিশতম গ্রেডের কিন্তু বেতন, তো আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। সতেরোটি পদ রয়েছে এখানে। তো নিরাপত্তা কাজে অভিজ্ঞতা থাকলেই বা তাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হবে আর কি। তো এখানে যোগ্যতা চাইনি, শুধুমাত্র যারা পূর্বে নিরাপত্তার প্রহরীর কাজ করেছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে সিকিউরিটি তো দেখ বললামই। তারপরে হচ্ছে হচ্ছে স্যানিটারি অ্যাটেন্ডেন্স, অর্থাৎ হচ্ছে অষ্টম পাস যারা আছেন তারা হচ্ছে এই এইখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিছু বিধিবিধান রয়েছে, ওই বিধিবিধানগুলো মেনে হচ্ছে আবেদন করতে পারবেন। এছাড়াও যে বিষয়টা হচ্ছে ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা কেউ যদি আবেদন করতে গিয়ে আবেদন করতে না পারেন তারা হচ্ছে আমাদের ভিডিওর ইনবক্সে হচ্ছে ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে আমাদের মেসেজ দিবেন এবং যে কোনো ভিডিও সম্পর্কে চাকরির নিয়োগ সম্পর্কে যে কোনো তথ্য পাওয়ার জন্য হচ্ছে আপনি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে মেসেজ দিবেন। আশা করি আমরা হচ্ছে আপনাকে সহায়তা করব, সঠিক ইনফরমেশন দিয়ে সহায়তা করব। এবং কেউ যদি আবেদন করতে না পারেন তাহলে আমরা হচ্ছে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, তাহলে হচ্ছে আমরা সত্য সাপেক্ষে আবেদন করে দিব আপনাদের।
এছাড়াও কোনো এই এই সম্পর্কে অর্থাৎ চাকরি রিলেটেড যে কোনো যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানার যদি ইচ্ছা থাকে বা কোনো নিয়োগ সম্পর্কে যদি আপনি জেনে থাকেন সেই সম্পর্কে যদি আপনি জানতে চান, তাহলে আমাদের অবশ্যই আমাদের মেসেজ দিবেন, তাহলে হচ্ছে আমরা আপনাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমন্ত্রণ রইল। কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি যদি আপনার শুভাকাঙ্ক্ষীকে রেফার করতে শুভাকাঙ্ক্ষীর জন্য আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে করে আপনার অনেক শুভাকাঙ্ক্ষী তার দেখে তার উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।